আসসালামু আলাইকুম। এটা হইল কুমিল্লা ডিস্ট্রিক্টের পাঁচিনামালের বোয়ালমারী বাজার। এই বাজারের উপরে অনেক ইতিহাস আছে। আপনারা জানেন, যারা দাউদকান্দি আসেন, এটা দাউদকান্দি থানার ভিতরে পড়ছে। দাউদকান্দি থানার ভিতরে পড়ছে এটা। এটা বোয়ালমারী বাজার কয়টা। এখানে রাস্তাটা অনেক ছোট, দুইটা গাড়ি হাফ ডাউন করতে রাস্তাটাতে অনেক কষ্ট। আবার মোসর, এই যে মোসর সিএনজিটা দেখতেছেন, এখানে একটা সিএনজি দাঁড়ানো থাকলে সামনে আর দুইটা গাড়ি ক্রসিং করা যায় না। এটা হলো বোয়ালমারী বাজার। যারা অনেকে চাঁদপুর থেকে ঢাকা যান এই মতলব শিরাচর হয়ে, তখন যাওয়ার সময় এই বাজারটা অবশ্যই আপনাদের চোখে পড়ে, কিন্তু আপনারা অনেকের নাম জানেন না এটার নাম কি। এই বাজারটাই হলো বোয়ালমারী বাজার, ঠিক আছে? এরকম নিত্য নতুন বাজারের ভিডিও পাইতে, ব্লগ ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য। এই বোয়ালমারী বাজারটা এখন এই যে আমি যাইতেছি যে রাস্তা ধরে, এই রাস্তা ধরে দাউদকান্দি ব্রিজে উঠবে, দাউদকান্দি ব্রিজে যাইবে এই রাস্তা ধইরা বোয়ালমারী বাজারের এই দিক দিয়ে সোজা দাউদকান্দি ব্রিজে।